কমলাসাগরবাসীর সার্বিক মঙ্গলার্থে মানুষের স্বার্থে মানুষের কল্যাণে পাশে থাকার অঙ্গীকার নিয়ে কসবেশ্বরী সামাজিক সংস্থার শুভ সূচনা হয় মঙ্গলবার। বাংলা নববর্ষের শুভক্ষণে কসবেশ্বরী সামাজিক সংস্থার উদ্যোগে কমলাসাগর বিধানসভার অন্তর্গত গোকুলনগর, বিক্রমনগর, পাণ্ডবপুর, ফুলতলি, লেম্বুতলি সহ বিভিন্ন এলাকার মায়েদের হাতে উপহার স্বরূপ তুলে দেওয়া হয় শাড়ি বস্ত্র। উক্ত আয়োজনে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। তিনি বলেন, আমি অত্যন্ত আশাবাদী ও নিশ্চিত এই সংস্থা আগামী দিনে কমলাসাগর বিধানসভার মানুষের স্বার্থে মানুষের কল্যাণে আরও জোরদার কদমে এগিয়ে যাবে। এই ধরনের উদ্যোগের জন্য সংস্থার প্রত্যেকটা মেম্বারকে সাধুবাদ জানান এবং এই সংস্থার শ্রীবৃদ্ধি কামনা করেন সভাধিপতি।
এবং কমলাসাগর বিধানসভা কেন্দ্রের সমস্ত জনসাধারণকে আমার প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আজকে বাংলা শুভ নববর্ষকে সামনে রেখে কসবেশ্বরী সামাজিক সংস্থার পক্ষ থেকে আমরা কমলাসাগর বিধানসভা কেন্দ্রে কিছু বস্ত্র বিতরণ করছি, যেটা আমাদের এই বিধানসভা কেন্দ্রে মায়েদের সাথে যাতে আমরা বুঝতে পারি এবং মানুষের সাথে আমরা থাকবো আগামী দিনে, যাতে আমাদের কমলাসাগর বিধানসভা কেন্দ্রে মায়েদের আশীর্বাদে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.